যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চাই, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চাই, যদি আমার সাগরে আমার পাহাড়ে ভেড়াই লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকাই যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফেরে খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুঠির আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। যদি ষড়যন্ত্রের জাল বুনে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তপ্ত ভাষণ আবার আসবে ফিরে। দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে, কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে। যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তপ্ত ভাষণ আবার আসবে ফিরে। দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে, কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে। সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে উঠবে, আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে। হোক নমাস কিংবা নবঝড়, যাতে জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে। আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে গায়ে পড়ে, শহীদ তিতুর বাঁশের কেল্লা আবার তুলব গড়ে। যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে, সেই ভাঙা কেল্লাই উড়াবো নিশান আবার নতুন করে। এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে, মোরা পাথরের নয় পাজরের পাথ গড়ব তাদের রুখতে। কোন তাবেদার কোন গাদ্দার যদি মীর জাফরের সেই কালো পথ মাড়াই, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল কোন অবরোধ কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো। দখল শোষণ উৎপীড়নের সব পাই তারা ছাড়ো। মোদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন। এই দেশের জন্য লড়েছি আমরা, মরেছি ভাষার জন্য। যদি জলস্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পরায়, তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে।